এই ভিডিওটা সবার জন্য না। যারা চুপচাপ সব সহ্য করে, কারো কাছে কষ্ট প্রকাশ করে না, যাদের চোখে সবসময় হাসি থাকে কিন্তু রাতে বালিশ ভিজে যায়, এই ভিডিওটা শুধু তাদের জন্য। শেষ পর্যন্ত দেখলে নিজের জীবনটাই দেখতে পাবে। চুপচাপ মানুষ মানে কি দুর্বল? না, চুপচাপ মানুষ মানে সবচেয়ে বেশি বোঝে। তারা জানে সব কথা সবাইকে বলা যায় না, সব কষ্ট বোঝার মানুষও পাওয়া যায় না। তাই তারা চুপ থাকে, হাসে, সব ঠিক আছে এমন অভিনয় করে, কিন্তু সত্যটা কেউ দেখে না। যে মানুষ কম কথা বলে সে কম কষ্ট পায় না, সে শুধু কাউকে বিরক্ত করতে চায় না। চুপচাপ মানুষগুলো সম্পর্কেও সবচেয়ে বেশি হারে, কারণ তারা অভিযোগ করে না, তারা ঝগড়া করে না, ভাঙা মন নিয়েও বলে ঠিক আছে, সমস্যা নেই। আর ধীরে ধীরে মানুষ সেটা অভ্যাস বানিয়ে ফেলে। আজ গুরুত্ব দেয় না, কাল অবহেলা করে, পরশু ভুলে যায়। চুপচাপ মানুষ তখনও কিছু বলে না, কারণ তারা ভাবে আমি বললে হয়তো সে কষ্ট পাবে। কিন্তু কেউ ভাবে না এই চুপচাপ মানুষটার প্রতিদিন একটু একটু করে মৃত্যু হচ্ছে। পরিবারেও চুপচাপ মানুষদের বোঝা হয় না, বন্ধুরাও ভাবে ও তো এমনই, কিছু মনে করে না। কেউ একবার জিজ্ঞেস করে না তুমি আসলে ভালো আছো তো? কারণ চুপচাপ মানুষ নিজেকে লুকাতে এত ভালো শিখে যায় যে তার কষ্ট নীরব হয়ে যায়। সবাই যখন নিজের সুখ নিয়ে ব্যস্ত, তখন এই মানুষগুলো নিস্তব্ধে একা হয়ে পড়ে। একটা কথা মনে রেখো, চুপচাপ থাকা ভালো, কিন্তু নিজেকে হারানো ভালো না। সবাইকে সব বলা লাগবে না, কিন্তু নিজের মূল্যটা নিজেকে বুঝতে হবে। কারণ সবাইকে ভালো রাখতে গিয়ে যদি নিজেকে শেষ করে দাও, শেষে কেউ তোমাকে খুঁজতেও আসবে না। তোমার নীরবতা তোমার শক্তি হতে পারে, কিন্তু যে সীমানা টানো, এই নীরবতায় তোমার দুর্বলতা বানিয়ে দেবে। এই ভিডিওটা যদি তোমার জীবনের সাথে মিলে যায়, তাহলে একা ভাবো তুমি একা না। তোমার মতো চুপচাপ মানুষ এই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়, কিন্তু একদিন তারাই সবচেয়ে বেশি শক্ত হয়। যেদিন তুমি নিজেকে নিজে গুরুত্ব দেওয়া শুরু করবে, সেদিন থেকে মানুষ তোমার গুরুত্ব বুঝতে শুরু করবে। সবাইকে বুঝতে চাওয়ার আগে একবার নিজেকে বুঝে নিও, কারণ তুমি হারিয়ে গেলে তোমার জায়গাটা কেউ পূরণ করবে না।